আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি অর্ণবাংশ রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশ, তাহলে পুরো বিষয়টা এই মুহূর্তে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে?
দেখো, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলল ইডির দায়ের ইডির বিরুদ্ধে দায়ের করা যে সমস্ত এফআইআর রয়েছে বা এফআইআর দায়ের করেছিলেন, স্বয়ং মুখ্যমন্ত্রীও দায়ের করেছিলেন, সেই এফআইআর এর উপর কিন্তু পুলিশে ইনভেস্টিগেশনের স্টে করা হলো। অর্থাৎ পুলিশ কিন্তু আর সেই মামলাগুলোর উপর তদন্ত করতে পারবে না till next date of hearing, অর্থাৎ পরবর্তী শুনানির দিন পর্যন্ত। এক। দ্বিতীয়ত সুপ্রিম কোর্ট এটাও বললো যে প্রথমত যে আমাদের এটা কথা মাথায় রাখতে হবে যে প্রতিটি অর্গান সমানভাবে যাতে কাজ করতে পারে সেই দিকটাও মাথায় রাখতে হবে। তার জন্য এই যারা অফেন্ডার, যারা হয়তো আইন ভঙ্গকারী, তাদেরকে নোটিশ ইস্যু করা উচিত। এটা আদালতের প্রথম পর্যবেক্ষণ। সেই কারণে কিন্তু প্রত্যেকটা পক্ষকে নোটিশ ইস্যু করা হলো। অর্থাৎ বলতে হবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সিপি, ডিজি, ডিসি এবং সবাইকে কিন্তু নোটিশ ইস্যু করা হয়েছে আগামী তিন তারিখ হিয়ারিং। এবং এটাও বলা হয়েছে কোর্টের তরফ থেকে আমরা কিন্তু এই নির্দেশটা দশ মিনিটের মধ্যে দিতে পারতাম, সেই ইঙ্গিত আমরা দিয়েছি। এই মন্তব্যটা করা হয়েছে রাজ্যের উদ্দেশ্যে, কিন্তু আমরা সবার বক্তব্য শুনতে চাইছিলাম, সবার বক্তব্য রেকর্ড করতে চাইছিলাম, সেই কারণে অনেকটা সময় দেওয়া হয়েছে। তাই বলা হচ্ছে যে আর কোনো কিছু পারমিশন দেওয়া যাবে না, পুলিশের ইনভেস্টিগেশন স্টে টিল একদম নেক্সট ডেট অফ হিয়ারিং। File.
ধন্যবাদ। অর্ণবাংশ নিয়োগী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আই-প্যাক মামলায় নোটিশ ইস্যু সুপ্রিম কোর্টে, সব পক্ষকে নোটিশ ইস্যু সুপ্রিম কোর্টের, এবং একই সঙ্গে পিছিয়ে গেল শুনানি, পরবর্তী শুনানি তেসরা ফেব্রুয়ারি। রাজ্যের দায়ের করা তিনটি অভিযোগই স্থগিতাদেশ পরবর্তী শুনানি অবধি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং দু সপ্তাহের মধ্যে জবাব তলব। সুপ্রিম কোর্টে আজ নজর ছিল সব মহলের, এবং একই সঙ্গে সব পক্ষের শুনানি এবং সওয়াল জবাব শোনার পর আপাতত পরবর্তী শুনানি তেসরা ফেব্রুয়ারি, এবং ততদিন অবধি রাজ্য সরকার বা পুলিশের যে তিনটি এফআইআর তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ এবং পরবর্তী শুনানি অবধি দু সপ্তাহের মধ্যে জবাব তলব। ইডির বিরুদ্ধে পুলিশের দায়ের করা এফআইআর এ জারি হলো অন্তর্বর্তী স্থগিতাদেশ এবং একই সঙ্গে সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশও দেওয়া হয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইডির বিরুদ্ধে পুলিশের দায়ের করা এফআইআর এর উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি সুপ্রিম কোর্টের, পরবর্তী শুনানি অবধি পুলিশের তদন্তের উপর স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। দু সপ্তাহের মধ্যে সব পক্ষের কাছ থেকে হলফনামা তলব করা হয়েছে। এই সময়ের মধ্যে ওই এলাকার সব সিসি ক্যামেরার ফুটেজ একেবারে সংরক্ষণ করতে হবে, এমনটাও নির্দেশ শীর্ষ আদালতের।
এই মুহূর্তে যে আপডেটগুলো আপনাদের সামনে রাখছি তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইডির বিরুদ্ধে যে এফআইআর, সেই এফআইআর এ অন্তর্বর্তী স্থগিতাদেশ পরবর্তী শুনানি অবধি পরবর্তী শুনানি অবধি ইডির বিরুদ্ধে যে যে এফআইআর গুলো পুলিশ এবং রাজ্য সরকারের রাজ্য সরকার করেছিল সেই সব এফআইআর এ অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, তা হচ্ছে পরবর্তী শুনানি অবধি, এবং এক্ষেত্রে সব পক্ষকে নোটিশ জারি করতে বলা হয়েছে। ইডির আইনজীবীর পক্ষ থেকে আজ বারবার করে রক্ষা কবচ চাওয়া হচ্ছিল। আমরা কথা বলবো আরো এই বিষয়ে জানবো, অর্ণবাংশু রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, আজ সকাল থেকেই যখন সওয়াল জবাব শুরু হয় ইডি বারবার করে রক্ষা কবচ চাইছিল, সেক্ষেত্রে এই যে অন্তর্বর্তী স্থগিতাদেশ পুলিশের এফআইআর এর উপর, সেই কি একটা রক্ষা কবচ প্রাথমিকভাবে ইডি পেল?
দেখো, অবশ্যই বলতে হবে যে কিন্তু ইডি যে আবেদনগুলি করেছিল, ইডি যা উপস্থাপন করেছে আদালতের সামনে তুলে ধরেছে, সেইটা কিন্তু আংশিকভাবে বা প্রাথমিকভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। কারণ ইডি প্রথম থেকে বলেছিল কি কি বিষয় তাদের সমস্যা রয়েছে। তাদের প্রথম যে আবেদন ছিল যে মুখ্যমন্ত্রী সহ যে সমস্ত চারটি এফআইআর দায়ের হয়েছে সেই এফআইআর এর উপর ইন্টারিম স্টে দেওয়া হোক, সেই আবেদন মতো কিন্তু ইন্টারিম স্টে দিল সুপ্রিম কোর্ট, অর্থাৎ সেই তদন্ত পুলিশ আর করতে পারবে না। দ্বিতীয়ত, আদালতের যে প্রাথমিক পর্যবেক্ষণ ইডির প্রথম আবেদন অনুযায়ী, সেটাও কিন্তু একটা আংশিক প্রাধান্য পেল সুপ্রিম কোর্টের কাছে। কারণ সুপ্রিম কোর্ট বলল যে অ্যালিগেশনসগুলো ইডি তারা তুলেছে, ইন্টারফিয়ারেন্স অফ the investigation, সেই জায়গা দাঁড়িয়ে আদালত মনে করছে যে প্রতিটা অর্গানের একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির একটা প্রসেস রয়েছে, তাদের সেইটা যদি কেউ অফেন্ডার হয় তাহলে তাকে নোটিশ ইস্যু করতে হয়। সেই কারণে আদালত কিন্তু প্রত্যেকটা পক্ষকে নোটিশ ইস্যু করলো। প্রত্যেকটা পক্ষের মধ্যে কারা কারা রয়েছে, তার মধ্যে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রয়েছেন সিপি, রয়েছেন ডিজি, রয়েছেন ডিসি, অর্থাৎ তাদের বিরুদ্ধে ইডির অনেক অভিযোগ রয়েছে তদন্তে হস্তক্ষেপ করার ক্ষেত্রে। এবং আদালত এটা আবারও নোট করলো অবজারভেশনে যে এই আবেদনটা কিন্তু খুবই সিরিয়াস ইস্যু, আমরা প্রথম দশ মিনিটেই কিন্তু এই নির্দেশ দিতে পারতাম, যেহেতু সব পক্ষের বক্তব্য রেকর্ড করতে হবে তাই আমরা সবার বক্তব্যটা শুনলাম। দ্বিতীয়ত, এটা আদালত বলল যে রাজ্যের তরফ থেকে বলা হয়েছিল যে পুলিশি ইনভেস্টিগেশন স্টে যাতে না করা হোক, অন্তত চলুক এই প্রসেসটা। আদালত আবার মনে করিয়ে দিল যে এইটা কোনোভাবে চলতে পারে না, একটা বিষয়বস্তু সামনে রয়েছে, আমি আপনাকে ইঙ্গিত দিয়েছিলাম যে এটা কিন্তু অর্ডার হতে চলেছে, কিন্তু আপনাদের বক্তব্য শোনার জন্য কিন্তু আমরা এই আবেদনটি পরে অর্ডারটা পরে দিলাম। আর ইডির যে আবেদন ছিল মুখ্যমন্ত্রী ইন্টারফিয়ারেন্স, ডিসির ইন্টারফিয়ারেন্স, ডিজির ইন্টারফিয়ারেন্স, প্রত্যেকটা রেকর্ড কিন্তু আজকে সুপ্রিম কোর্ট রেকর্ড করেছে নির্দেশ নামাতে, অর্থাৎ মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যাওয়া এবং সেই সমস্ত কিছু নিয়ে যাওয়া সমস্তটাই রেকর্ড হয়েছে। এটাও নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত সিসিটিভি ফুটেজ ফুটেজ বা ডকুমেন্টেশন নিয়ে যাওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে, সেইগুলিকে প্রিজার্ভ করতে হবে, সংরক্ষণ করতে হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নির্দেশ, কারণ ইডি আশঙ্কা করছিল যে অনেক তথ্য নষ্ট হতে পারে, সেই কারণে লোকাল এরিয়ার ফুটেজ, ঘটনাস্থলের ফুটেজ এবং ডিজিটাল অন্যান্য ডকুমেন্টস, রিটেন ডকুমেন্টস, সেই সমস্ত কিছু প্রিজার্ভ করার নির্দেশ দিল কিন্তু সুপ্রিম কোর্ট। অর্থাৎ বলতে হবে কিন্তু ইডির যে প্রাথমিক আবেদন, সেই আবেদন কিন্তু তাদের পক্ষেই নির্দেশ দিল কিন্তু শীর্ষ আদালত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।